বৃহস্পতিবার সাত সকালে ভাওরথানা গ্রাম পঞ্চায়েতের ঠগেরডাঙা মাশানকুড়া বাজার সংলগ্ন খেংচি নদীর ছড়া থেকে এক ব্যক্তির দেহ ভেসে থাকতে দেখে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। নদীতে দেহ ভেসে ওঠার খবর এলাকায় চাউর হতেই ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। পরে স্থানীয়রাই দেহ শনাক্ত করে। মৃত ব্যক্তির নাম দুলাল বর্মন, বয়স আনুমানিক 50, বাড়ি আওয়ালিগুড়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, মাছ ধরতে গিয়েই জলে ডুবে মৃত্যু হয়েছে দুলালের। খবর দেওয়া হয় শীতলকুচি থানার পুলিশে। পুলিশ ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা পুলিশ মর্গে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।